তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাব স্ক্র্যাপ কোম্পানিতে, যে জায়গার মধ্যে মাসনা, আরবিতে বলা হয় মাসনা, আর আমরা বাংলায় বলা হয় ভাঙ্গারির দোকান। তো আপনাদেরকে নিয়ে যাব এখন দাম্মাম ভাঙ্গারির দোকানের মধ্যে স্ক্র্যাপ। তো স্ক্র্যাপ এখানে কত প্রকার ও কী কী, সৌদি আরবে হয়তো অনেকে আছেন। তো স্ক্র্যাপের ব্যবসাতে কিন্তু কাঁচা টাকা কামানো যায়, কিন্তু যেমন টাকা কামানো যায় তেমন কিন্তু ভাই হার্ড পরিশ্রম। এই যে আমার ব্যাকগ্রাউন্ড পিছনে দেখতেছেন না কি রৌদ্র, আমি কিন্তু একটা গাছের ছায়াতে আছি। এই দেখুন একটা গাছ, তাল গাছের মতো একটি গাছ, ঠিক আছে। তো এই গাছের ছায়াতে আছি, ঠিক আছে। তো বেশি বকবক না করে চলুন আপনাদেরকে স্ক্র্যাপের জায়গাতে নিয়ে যাই, আপনারা দেখতে থাকুন।
চলে আসলাম বন্ধুরা আমরা স্ক্র্যাপের মাসনাতে, যেটা আরবিতে বলা হয় মাসনা আর বাংলাতে বলা হয় ভাঙ্গারির দোকান। তো দেখুন আশেপাশে যে কত স্ক্র্যাপ রেখেছে, কিনে কিনে রেখেছে। এটা হচ্ছে একটা ছোট ভাইয়ের মাসনা, সে আমাদের গ্রামের পাশেরই। তো এটা তার মাসনা, বিশাল বড় এক মাসনা। দেখুন এখানে এসি, ফ্রিজ, তারপর নানান ইত্যাদি ইত্যাদি জিনিস এখানে আছে, অ্যালুমিনিয়াম, লোহা, তারপরে নাহাত যেটার বলা হয় পিতল, তো অনেক কিছু এখানের মধ্যে কিন্তু আছে বন্ধুরা। তো আসলে মূলত এটা হচ্ছে দাম্মাম 921 নাবিয়াতে। এটা হচ্ছে মানে এখানে সে লোক রেখেছে, লোকে কিন্তু কাজ করতেছে। চমৎকার একটি জায়গায়, সত্যি অসাধারণ ভালো লাগলো যে এই মাসনাতে এসে। তো দেখলাম যে মাসনাতে এসে যে দেখুন হাজার হাজার কোটি কোটি, মানে আর কি বলবো, কয়েক টনের টন এখানে অ্যালুমিনিয়াম পড়ে আছে। আর আশেপাশে যত লোহা অলংকার আছে, আমি বসে চেয়ারের মধ্যে বসে বসে আপনাদের জন্য ভিডিওটা করতেছি, মনে হয় যে আমি একটা রূপবাবু। আচ্ছা যাই হোক বন্ধুরা, কিছু মনে করেন না, বাবু সাবু যাই বলি। এই যে দেখেন এসিগুলি কীভাবে পরে আছে, ভালো এসি খারাপ এসি অনেক কিছুই কিন্তু এখানে আছে। স্ক্র্যাপ তো স্ক্র্যাপ, ভালো হলেও কিন্তু স্ক্র্যাপ। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল ফ্রিজও পরে আছে। এই যে দেখেন লোহা অলংকার। সত্যি মানে ভিডিওটা করে কিন্তু খুবই ভালো লাগছে, কিন্তু রৌদ্রর যে তাপমাত্রার জন্য তো মনে করেন এখানে দাঁড়ানোই যায় না। তো আমি একটা ছায়াতে আছি, আর এখানে আল্লাহর অক্সিজেনের হাওয়া তো আসতেই আছে অ্যাভেলেবেল। তো খুবই ভালো লাগতেছে সত্যি কথা, এই ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্য। আর যারা আসবেন তো অবশ্যই বুঝে শুনেই আসেন, কারণ সৌদি আরবের রৌদ্র কিন্তু অনেক তাপমাত্রা বেশি। আর বিশেষ করে বর্তমান যে বছর আসছে, এই বছরে কিন্তু 10 লক্ষ প্লাস কিন্তু বাঙালি চলে আসছে। এখন বর্তমান কিন্তু সৌদি আরবে কোনো কাম কাজ নাই। যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসেন, সৌদি আরবে না আসাটাই সবচেয়ে বেটার আমি মনে করি। কারণ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে যাই যে সৌদি আরবে না আসাটাই বেটার। কিসের জন্য? সৌদি আরবে বর্তমান কাজ কাম করতে গেলে পুলিশে ধরে, আর কাজ কাম তো দূরের কথা, বর্তমান রাস্তা দিয়ে হাঁটতে গেলে পুলিশে ধরে কিন্তু নিয়ে যায় থানাতে, থানা থেকে সফর জেল। তো অনেকে কিন্তু আপনার ভিসা থাকলেও বা ইকামা হাতে থাকলেও কিন্তু দেশে পাঠিয়ে দেয়। প্রচুর মানুষ আছে এরকম।
তো যাক, তো আমার পিছনে একটা ফ্যান লাগানো আছে, তারপর অক্সিজেনের হাওয়া আসতেছে, কারণ যে তাপমাত্রা এখানে উপরে কিন্তু একটা ত্রিপল দেওয়া আছে, এখানে একটা মিজান আছে। দেখেন আমার পিছের যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা একটা মিজান, অতএব পাল্লা যেটা বলা হয় আর কি বাংলাতে। তো দেখেন এখানে আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখেন সবগুলো কিন্তু বিশাল বড় বড় এসি এবং ফ্রিজ রেখেছে। আর ওই দেখেন রঙের ডাব্বাগুলো দেখা যাচ্ছে। আর হচ্ছে যে পাশের, এটা পাশের যে রঙের ডাব্বার পিছনে ওইটা হচ্ছে এদের রুম, এখানেই থাকে সম্পূর্ণ সবকিছু, এখানেই ওরা আছে, এখানেই কাজ করে, এখানেই রান্না বান্না করে, এখানেই খায়, এখানেই ঘুমায়। তো বিশাল বড়, মানে ছোট ভাইয়ের এক মাছনার মধ্যে গিয়েছিলাম, তাই আপনাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করলাম আর কি বন্ধুরা।
সামনের মাসে তো বড় লোক
যদি অবশ্যই ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সামনের মাসে বড় লোক দিতেছি।
আপনাদের জন্য দোয়া রইল, যারা আসবেন অবশ্যই আইসেন, আমার কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই, তবে আসলে একটু সমস্যাতে পড়বেন।
টাকা না। এটা আমি আঁকা বানাবো।
ধন্যবাদ।